নেশার প্রাইমারি স্তর মনে হয় সিগারেট, সর্বোচ্চ স্তর বর্তমানে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে Reel ভিডিও দেখা। দেখতে দেখতে কী পরিমাণ সময় যে আমরা নষ্ট করে ফেলছি বা কী পরিমাণ সময় যে চলে যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত থেকে ভোর হয়ে যাচ্ছে। রিলের নেশা বর্তমানে প্রচুর ভয়াবহ একটা নেশা। এই নেশায় আমরা ম্যাক্সিমাম মানুষ পড়ে আছি। সেটা ফেসবুকের Reel হোক, ইউটিউবের Reel হোক, ইনস্টাগ্রামের Reel হোক, Reel ভয়াবহ এক নেশা। Reel থেকে বেরিয়ে আসাটা জরুরি। নেশার মধ্যে পড়ে থাকলে জীবনের মূল সময়টা এই রিলের পেছনের মধ্যে চলে যাচ্ছে। এই রিলের কারণে দেখা যায় ক্ষুধা মন্দ হচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে, ব্রেনের ক্ষতি হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সময়, জীবনের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। রিলের নেশা ভয়াবহ নেশা। Reel থেকে বেরিয়ে আসাটা আমাদের সবার জন্য এক জরুরি এক বিষয় হয়ে পড়েছে। ধন্যবাদ সবাইকে।